নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক দিন পর আবার ফিরে এসেছি। আমি আজকে রান্না করব এই জিরাধুম চালের রাইস। আর এটা হচ্ছে দেশি মুরগি, ডিম হয়েছে, দেখো কত সুন্দর ডিম। এই মাংস রান্না করবো। এই পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, আলুগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এটা মশলা, জিরে, লঙ্কা, গোলমরিচ বেটে রেখে দিয়েছি। এটা হচ্ছে আদা আর রসুন বাটা দিয়ে আমি আজকে রান্না করব। আমি এখানে চলে আসলাম। মাংসটায় আমি ভালো করে মশলা মেখে রাখছি। আর মশলা মাখানো হয়ে গেছে, এরপরে কষিয়ে দেবো, রান্না করব। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আমি। এবার আলুগুলোকে ভেজে নেবো লাল লাল করে। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে তুলে দিলাম। দিয়ে দিচ্ছি কটা তেজপাতা। এবার দিয়ে দিয়েছি জিরে। টমেটো কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে পেঁয়াজটা মরে যাবে তাড়াতাড়ি, ভাজা হয়ে যাবে পেঁয়াজটা। লবণ দিয়ে দিয়েছি একটু, তাড়াতাড়ি পেঁয়াজ ভাজা হয়ে যাবে।
পেঁয়াজগুলো ভাজা হয়ে এসছে, এবার টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। আর এবার দিচ্ছি আদা আর রসুন বাটা। এবার দিয়ে দেবো আমি জিরে, লঙ্কা, গোলমরিচ বাটা। এক চামচ হলুদও দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর মাংসটা দিয়ে দেবো। যে আমি মাংসটা মশলা মেখে রেখে দিয়েছি।
তুমি ছাড়ো।
বন্ধুরা দেখো, আমার মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। কড়াইতে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার মাংসটা দিয়ে দেব।
আর কিছু দিতে হবে আমাকে? আর কিছু দেবো?
এবার আমি মাংসটা দিয়ে দিলাম।
এই লঙ্কায় কি ঝাল আছে?
এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে এসছে, আমি ভাজা আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলোকে একটু মাংসের সাথে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। গরম জল করে রেখে দিয়েছি, এই যে আমি গরম জলটা ঢেলে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুটছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুটছে, আমার মাংস হয়ে গেছে। আমি এবার মাংস নামিয়ে দেব। রেডি হয়ে গেছে।